Good morning friends, Government Job Study with মিতে আবার আপনাদেরকে স্বাগত জানাই। কলকাতা পুলিশ কনস্টেবল এবং ওয়েস্টবেঙ্গল পুলিশ কনস্টেবলের পরপরই আরও একটি ধামাকা চলে এসেছে, সেটা হচ্ছে ওয়েস্টবেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর নোটিফিকেশন, যেখানে চারশো চৌষট্টিটি শূন্যপদ রয়েছে। তো সেই সংক্রান্ত বিষয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন। যারা ওয়েস্টবেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সাব ইন্সপেক্টর অ্যাসপিরেন্ট রয়েছে তাদের জন্য এটা একটি খুশির খবর। বিস্তারিতভাবে খুব শর্টে আমি এটা ডিসক্রাইব করার চেষ্টা করব, তো দেরি না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে বা কোনো ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, একবারই দেরি না করে দেখে নেব বিস্তারিত ওয়েস্টবেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে সাব ইন্সপেক্টর পুলিশ এবং যেটা ইউবি এবং এবি আর্মড ব্রাঞ্চ এবং আনআর্মড ব্রাঞ্চের মাধ্যমে যে সাব ইন্সপেক্টর এবং লেডি সাব ইন্সপেক্টর নিয়োগ হতে চলেছে তার বিস্তারিত। এক্ষেত্রে ফার্স্টেই বলবো যে ক্ষেত্রে সেক্ষেত্রে পে কেল পে স্কেলটা মোটামুটি সবাই জানেন, এটা government as per existing rules অনুযায়ী এটা স্যালারিটা দেওয়া হবে। আর ভ্যাকান্সি দিকটাই হচ্ছে মেন ব্যাপার। ভ্যাকান্সি কিন্তু আগের বিগত বছরগুলোর তুলনায় অনেকটাই কম রয়েছে। তা সত্ত্বেও বলবো যেহেতু তিন চার বছর পর ভ্যাকান্সিটা বেরোচ্ছে এটাই অনেক, কারণ পশ্চিমবঙ্গে চাকরির থেকে ভ্যাকান্সি পাওয়াটাই খুব এখন ট্রিপিক্যাল ব্যাপার। যাই হোক, এত কথা না বাড়িয়ে দেখে নেবো বিস্তারিত। মোট ভ্যাকান্সি যাওয়ার আগে দেখে নেবো আনআর্মড ব্রাঞ্চে ইউআর ক্যাটাগরিতে রয়েছে যেটা, সেটা চুয়াত্তরটা মেল, ফিমেল পঁয়তাল্লিশটি এবং আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে নব্বইটি। টোটাল ইউআরদের ভ্যাকান্সি রয়েছে দুশো নয়টি। ইকোনমিক্যালি উইকার সেকশন ইডাব্লিউএসদের জন্য মেল ষোলোটি, ফিমেল দশটি এবং মেল যেটা আর্ম আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে সেটা হচ্ছে কুড়িটি, টোটাল ছেচল্লিশটি। শিডিউল কাস্ট এসসিদের জন্য আনআর্ম ব্রাঞ্চের মেল ছত্রিশটি এবং ফিমেলদের জন্য বাইশটি। আর্ম ব্রাঞ্চের জন্য চুয়াল্লিশটি ভ্যাকান্সি এবং মোট একশো দুটি। শিডিউল ট্রাইবের জন্য দশটি আর্ম আনআর্ম ব্রাঞ্চের এবং ছয়টি ফিমেল এবং আর্ম ব্রাঞ্চের জন্য মেল বারোটি, টোটাল আঠাশটি। ওবিসি এতে মোট ষোলোটি ভ্যাকান্সি রয়েছে আনআর্ম ব্রাঞ্চের মেল এবং ফিমেল ফিমেলদের জন্য দশটি এবং আর্মড ব্রাঞ্চের জন্য রয়েছে যেটা কুড়িটি ছেলেদের জন্য, মোট ছেচল্লিশটি ওবিসি এর জন্য এবং ওবিসি বি এর ক্ষেত্রেও মোট তেত্রিশটি ভ্যাকান্সি রয়েছে। এইভাবে মোট যে ভ্যাকান্সি সংখ্যা সেটা হচ্ছে মেলদের জন্য আনআর্ম ব্রাঞ্চ বা ইউবির জন্য হচ্ছে একশো চৌষট্টি এবং ফিমেলদের জন্য একশোটি। বিগত বছরের তুলনায় সে যে অনুপাতে ভ্যাকান্সিটা রয়েছে সেক্ষেত্রে ফিমেলদের ভ্যাকান্সি কিন্তু বেশি রয়েছে এবং আনআর্ম ব্রাঞ্চের মেলদের ক্ষেত্রে ভ্যাকান্সি প্রচণ্ডভাবে কমে গেছে এবং যেটা যে অনুপাতে ভ্যাকান্সি চারশো চৌষট্টি ভ্যাকান্সির মধ্যে দুশোটি ভ্যাকান্সি আর্মড ব্রাঞ্চের জন্য রেখেছে, যেটা কিন্তু একটা হিউজ ভ্যাকান্সি যারা আর্মড ব্রাঞ্চে রয়েছে, কারণ এদের হাইটটা একশো তিয়াত্তর সেন্টিমিটার লাগে, যেক্ষেত্রে কিন্তু আর্মড ব্রাঞ্চে সবাই কিন্তু সুযোগ পাবে না। তাই এই আর্ম ব্রাঞ্চের জন্য এবং মেলে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এই চারশো চৌষট্টির মধ্যে একটি লাভজনক ভ্যাকান্সি রয়েছে। পরবর্তীতে দেখে নেব যে কি রয়েছে বাকি যে ব্যাপারগুলো পরবর্তীকালে বলছে total vacancies as stated above are purely provisional and subject to the marginal changes, অর্থাৎ কোনো ক্ষেত্রে ভ্যাকান্সিটা পরবর্তীকালে বাড়তে বা কমতে পারে, সেটা সম্পূর্ণভাবে তারা ঠিক করে দেবেন, এই ব্যাপারটা রয়েছে। বাকিগুলো জানা আমাদের অতটা দরকার নয়। বাকি হচ্ছে এলিজিবিলিটি কী রয়েছে দেখে নেব। এলিজিবিলিটি হচ্ছে একজন ভারতীয় নাগরিক হতে হবে ফার্স্ট, দ্বিতীয়ত হচ্ছে যেটা বয়স কুড়ি বছর মিনিমাম, কুড়ি বছরের নিচে হলে চলবে না, এবং জেনারেলদের ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত সুযোগ পাবে, যেটা এক এক দু হাজার চব্বিশ পর্যন্ত বয়সটি ধরা হবে। এছাড়াও যারা আপার এজের জন্য পাঁচ বছরের ছাড় পাবে এসসি এবং এসটিরা, তিন বছরের ছাড় পাবে ওবিসি এ এবং ওবিসি বিরা, এবং যারা থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গের ব্যক্তি তাদের জন্য তিন বছরের বয়সের ছাড়ের ব্যবস্থা করার কথা ঘোষণা করা হয়েছে। এটা আপার এজ লিমিট যাদের পঁয়ত্রিশ বছর, West Bengal police recruitment only কী হয়েছে, ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটস যারা রয়েছে ওয়েস্টবেঙ্গল পুলিশে তাদের জন্য পঁয়ত্রিশ বছর পর্যন্ত সুযোগ দেওয়া হবে। The upper age limit shall further be relaxed for the department candidates by five years case schedule caste and schedule tribe three years. এইগুলো হচ্ছে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য পাঁচ বছর এবং ওবিসি ওবিসি বিদের জন্য তিন বছর এবং ট্রান্সজেন্ডারদের এক্ষেত্রেও সার্ভিস যারা করে তাদের জন্য আরও তিন বছর করে ছাড় দেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশনে চলে যাব, যেক্ষেত্রে the applicants must have a bachelor's degree in any discipline from recognized university or requires or its equivalent. সমতুল্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস বা স্নাতক পাস অথবা তার সমতুল্য ডিগ্রি অর্জন করতে হবে। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যেটা, the applicant must have able to speak, read, write Bengali language. However their provisions will not be applicable to the person who are permanent residents of hill subdivisions Darjeeling and Kalimpong district. যারা দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আছে তাদের ক্ষেত্রে এটা দরকার নেই বাংলা ভাষা জানা বা পড়ার ক্ষেত্রে। For all applications of hill subdivision Darjeeling and Kalimpong districts, the provisions laid down in West Bengal official language, অর্থাৎ ওদের নেপালি বা যে হিন্দি ল্যাঙ্গুয়েজ জানলেই ওদের চলে যাবে।
নোট বলছে বিশেষভাবে category the category to which a transgender person is to accommodated will be intimated in due course. আচ্ছা, অ্যাকোমোডেট করা হয়েছে এদেরকে। এই বিষয়গুলি অতটা ইম্পর্টেন্ট নয়। ওবিসি এ ওবিসি বিদের জন্য যে ছাড় দেওয়ার কথা বলছে সার্টিফিকেটের ক্ষেত্রে, সেগুলি এইখানে বিস্তারিত রয়েছে। মেন জায়গায় চলে যাব, সেক্ষেত্রে হচ্ছে minimum physical measurement of candidates যেটা প্রয়োজন মেলদের জন্য, যেটা sub inspector U B unarmed ব্রাঞ্চের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকবে। বাকি candidate Gorkha, Rajbanshi, Garhwalis and schedule tribes বাদে বাকিদের একশো সাতষট্টি সেমি, বুকের ছাতি না ফুলিয়ে উনআশি সেমি এবং পাঁচ সেন্টিমিটার ফুলিয়ে, আর সর্বোচ্চ মানে মিনিমাম ওজন যেটা সেটা ছাপ্পান্ন কেজি রাখা হয়েছে। এবার গার্খা, রাজবংশী, গারোয়ালিসদের জন্য একশো ষাট সেন্টিমিটার, তার সাথে ছিয়াত্তর সেমি বা পাঁচ সেন্টি এক্সপেন্স করতে পারলেই হয়ে যাবে এবং বাহান্ন কেজি মিনিমাম ওয়েট থাকলে হবে। সাব ইন্সপেক্টর যেটা ইউভি আর্ম ব্রাঞ্চের জন্য সমস্ত ক্যান্ডিডেট মানে গোর্খা, রাজবংশের, গারোয়ালি, শিডিউল ট্রাইবস বাদে তাদের জন্য একশো তিয়াত্তর সেন্টিমিটার কিন্তু হাইট লাগবে, এটাই বলছিলাম ফ্রেন্ডস, একশো তিয়াত্তর সেন্টিমিটার হাইট লাগবে এবং মিনিমাম ষাট কেজি ওজন এবং ছিয়াশি সেন্টিমিটার মিনিমাম বুকের ছাতি, তার সাথে পাঁচ সেমি এক্সপেন্স, অর্থাৎ ছিয়াশি পাঁচ একানব্বই সেমি কিন্তু ফুলিয়ে হতে হবে। গোর্খা, রাজবংশী এবং গারোয়ালিস যারা রয়েছে আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে একশো তেষট্টি সেন্টিমিটার হলেই চলবে, তার সাথে একাশি সেন্টিমিটার মিনিমাম থাকতে হবে এবং পাঁচ সেমি এক্সপেন্স করার ক্ষমতা থাকতে হবে, চুয়ান্ন কেজি হচ্ছে তাদের যেটা হতে হবে মিনিমাম ওয়েট। এবার ফিমেলের ব্যাপারটা দেখে নেবো। ফিমেলদের ক্ষেত্রে যেটা আর্মড ব্রাঞ্চের ক্ষেত্রেই এদের নিয়োগ করা হয়ে থাকে, এই আন আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রেই অনলি নিয়োগ করা হয়ে থাকে, যেটা বাকি ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে গোর্খাস, গারোয়ালিজ, রাজবংশী এবং শিডিউল ট্রাইবস বাদে তাদের জন্য একশো ষাট সেন্টিমিটার এবং মিনিমাম আটচল্লিশ কেজি ওজন, যেটা হচ্ছে এদের ক্ষেত্রে চেস্টের কোনো not applicable, প্রয়োজন নেই। এবং গোর্খা, গারোয়ালিজ, রাজবংশী, শিডিউল ট্রাইবের জন্য মেয়েদের জন্য ফিমেলদের জন্য ওয়ান ফিফটি ফাইভ সেন্টিমিটার্স এবং মিনিমাম ওয়েট হচ্ছে ফিফটি ফাইভ কেজি। এবার যেটা যুক্ত করা হয়েছে ট্রান্সজেন্ডার, তাদের জন্য ইউভিতে দরকার পড়ছে একশো বাহান্ন বাষট্টি সেন্টিমিটার এবং রাজবংশী গারোয়ালি হলো একশো সাতান্ন সেন্টিমিটার, মিনিমাম ওয়েট যথাক্রমে একান্ন কেজি এবং সাতচল্লিশ কেজি। এবং এবি যেটা আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে ট্রান্সজেন্ডারদের একশো ছেষট্টি সেমি ফর অল ডিস্ট্রিক্টস এবং গোর্খা, গারোয়ালিজ, রাজবংশী এবং শিডিউল ট্রাইবসদের একশো ষাট সেমি এবং পঞ্চাশ কেজি মিনিমাম ওয়েট থাকলে হয়ে যাবে। এই ছিল ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ড মেজারমেন্টের ক্ষেত্রে কী কী প্রয়োজন সেটা। এবার হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা রয়েছে, অর্থাৎ রানের ব্যাপারটা, সেক্ষেত্রে male candidates both arm arm and arm ব্রাঞ্চের ক্ষেত্রে তিন মিনিটে আটশো মিটার কভার করতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য যেটা আর্ম আন আর্মড ব্রাঞ্চে যেটা সেটা হচ্ছে চার মিনিট দু চারশো মিটার দুই মিনিটে কভার করতে হবে এবং ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে বোথ ইউভি অ্যান্ড এভির ক্ষেত্রে চারশো মিটার রান কমপ্লিট করতে হবে এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে।
মেথড অফ রিক্রুটমেন্ট, এক্ষেত্রে কিছু পরিবর্তন হয়েছে কিনা দেখে নেব। না, কোনো রকম পরিবর্তন হয়নি। The post of Sub Inspector U B and Sub Inspector A B West Bengal Police shall be filled up on basis of qualifying the preliminary examination, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার মাধ্যমে একটা এটাকে কিন্তু স্ক্রিনিং এক্সামিনেশন নেওয়া হবে। মেজারমেন্ট পিএমটি এবং পিএটির আগে একটা প্রিলিমিনারি পরীক্ষা হবে। আর প্রিলিমিনারি এক্সামিনেশনে ফুল মার্কস থাকবে দুশো নম্বর। এই দুশো নম্বরের মধ্যে যেটা সিলেবাস নব্বই মিনিট টাইম থাকবে, তার মধ্যে যেটা থাকছে পঞ্চাশটা জেনারেল অ্যাওয়ারনেস, প্রত্যেকটার জন্য দু মার্কস করে থাকবে এবং পঁচিশটি ম্যাথ, সেখানেও দুই নম্বর, পঁচিশটি রিজনিং, সেক্ষেত্রে জেনারেল ইন্টেলিজেন্স যেটা সেটা পঁচিশটা, অর্থাৎ টোটাল একশোটি কোয়েশ্চেন, দুশো মার্কসের পরীক্ষা। এবং প্রত্যেকটি নেগেটিভ মার্কিং যেটা থাকবে সেটা হচ্ছে দুই, একটা কোয়েশ্চেন ভুল করলে পয়েন্ট ফাইভ, অর্থাৎ দু নম্বরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। এরপরে যেটা রয়েছে, এই তো ওয়ান ফোর্থ নেগেটিভের কথা বলে দিচ্ছে, তার মানে হচ্ছে দুটো কোয়েশ্চেন মানেই তো এখানে চার নম্বর, তার ওয়ান ফোর্থ মানেই হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। এরপরে যেটা রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট হবে পরীক্ষায় কোয়ালিফাইং স্ক্রিনিং টেস্টটা হওয়ার পর প্রিলিমিনারি পরীক্ষায় যারা কোয়ালিফাই করবে তাদেরকে তাদেরকে ডাকা হবে পিএমটি এবং পিএটির জন্য, সেটা কিন্তু কমপ্লিট হবে যেটা যেভাবে বললাম টেবিল অনুযায়ী। এরপর হচ্ছে ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ একটা পরীক্ষা নেওয়া হবে, যেখানে দুশো নম্বরের একটা পরীক্ষা হবে, এটা ডেসক্রিপটিভ মোড হবে। ফাইনাল কম্বাইন্ড যেটা প্রিভিয়াস ইয়ারলি ছিল সেই একই রয়েছে। The final combined competitive exams will consist of three papers of conventional types. এটা কনভেনশনাল পেপার্স রাখা হচ্ছে নেমলি যেটা, এবং পেপার ওয়ানে এখানে থাকবে যেটা সেটা হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে পেপার ওয়ান জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, যেখানে fifty marks general studies and twenty five marks logical analytical reasoning এবং টোয়েন্টি ফাইভ মার্কস হবে অ্যারিথমেটিক, অর্থাৎ পঁচিশ নম্বরের ম্যাথ, পঁচিশ নম্বরের পাটিগণিত থাকবে, পঁচিশ নম্বরের যুক্তি এবং যেখানে সাধারণ যে যুক্তিতর্ক অর্থাৎ জিআই বা রিজনিং বলে যেটাকে, এবং পঞ্চাশ নম্বরের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে এবং এটা টাইম থাকবে টোটালে একশো নম্বরের জন্য দু ঘন্টা। বাকি পেপার টুতে থাকবে পঞ্চাশ মার্কস যেটা, সেক্ষেত্রে ইংলিশ থাকবে এখানে ওয়ান আওয়ারের ডিউরেশন। বাকি পার্ট থ্রিতে থাকবে বেঙ্গলি কিংবা যাদের ভাষা হিন্দি বা উর্দু বা নেপালিজ থাকবে সেক্ষেত্রে ফিফটি মার্কস কোয়েশ্চেন থাকবে এবং যেখানে পেপার থ্রিতে সময় থাকবে ওয়ান আওয়ার। এরপরে পার্সোনালিটি টেস্ট, যেখানে পার্সোনালিটি টেস্ট হচ্ছে থ্রি থার্টি মার্কসের থাকবে, যেক্ষেত্রে কোয়ালিফাইং মার্কস মিনিমাম এইট থাকবে। এরপর ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে এবং সিলেবাসের ক্ষেত্রে যেটা রয়েছে সিলেবাস অফ এক্সামিনেশন হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষাতে জেনারেল স্টাডিজের মধ্যে question will be set of the general knowledge candidates of the different spheres, মানে জেনারেল নলেজের বিভিন্ন টপিক অনুযায়ী কোয়েশ্চেনটি হবে, সেটা সেখানে সমস্ত কিছুই থাকবে, কারেন্ট ইভেন্টস থেকে শুরু করে হিস্ট্রি, জিওগ্রাফি, সেখানে থাকবে। এছাড়াও পলিটি, এই ইন্ডিয়ান কনস্টিটিউশন থাকবে, ইকোনমি থাকবে, জিওগ্রাফি থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, জুলজি, বোটানি, এগুলি সবই থাকবে। এরপর হচ্ছে লজাক লজিক্যাল এবং অ্যানালাইটিক্যাল যে রিজনিং থাকবে, সেখানে question will be set up to the test of logical and analytical ability of the candidates, এটা দেখানো দেখা হবে। তারপরে অ্যারিথমেটিক যেটি পার্টে, সেখানে question will be set on the basis of the syllabus Madhyamik examination of the West Bengal Board of Secondary Education. Paper two এবং paper three of final combined competitive examination, যেখানে পেপার টুতে English questions may be asked on the all or any of the following items, যেখানে ড্রাফটিং থাকবে, report from the points or material supplied করা হবে। এখানে কিছু তথ্য বা কিছু রকমের ক্লু বা মেটেরিয়ালস দেওয়া থাকবে, তার উপর একটা রিপোর্ট ড্রাফট করতে হবে। এছাড়াও ট্রান্সলেশন থাকবে Bengali, Hindi, Urdu, Nepali in case of the both to be English. আচ্ছা, এক্ষেত্রে পেপার টুতে এবং থ্রিতে যারা বাংলা থেকে ইংলিশ এবং ইংলিশ থেকে বাংলা, এই দুটো কিন্তু পেপার টু ও থ্রিতে ট্রান্সলেশনটা থাকবে। এবং considerings of the ports passage summary বা পেসেজও থাকতে পারে। Correct use of words, corrections of sentence, use of common phrases, synonyms, antonyms, এগুলি এটসেট্রা এগুলি থাকতে, অর্থাৎ ব্যাকরণের বা গ্রামাটিক্যাল পোর্শনও থাকবে। এবার পেপার থ্রিতে যেটা হচ্ছে যেটা হচ্ছে নিজের যে ল্যাঙ্গুয়েজ পেপার, সেখানে হচ্ছে একইভাবে প্রতিবেদন রচনা করতে হবে, ম্যাটেরিয়াল সাপ্লাই করা হবে এবং বেঙ্গ ইংলিশ থেকে বাংলাতে বা যারা নেপালি ভাষী তাদের নেপালি বা হিন্দি ভাষী যারা তারা তাদের ভাষায় এটা ট্রান্সলেট করবে। To have opted the Bengali or Nepali respectively. Bangla থেকে যাদের বাংলা ল্যাঙ্গুয়েজ তারা বাংলা থেকে ইংলিশে এবং যারা নেপালি বাংলা নেপালি থেকে তারা ইংলিশে ট্রান্সলেট করবে। ফ্রম হিন্দি উর্দু সেক্ষেত্রে কী করবে নাকি Bengali for the candidates who have opted the Hindi or Urdu. আচ্ছা, the shall be twenty marks, একে যে এই যে ইয়ে থাকবে ট্রান্সলেশন থাকবে সেখানে বলেই দিয়েছে টোয়েন্টি মার্কসের থাকবে। এরপরে হচ্ছে ভেরিফিকেশনস ক্যারেক্টার্স, যেটা হচ্ছে অ্যান্টিসিডেন্টস, এখানে ভেরিফিকেশন রোল হবে এরপর ফাইনাল প্যানেল পর, তারপর হচ্ছে medical examination and then appointment authority, Assistant Inspector General of Police and Superintendent of Police uh, or uh, Commandant as the case may be shall be the appointing authority in respect to the Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch West Bengal, এরা কিন্তু অ্যাপয়েন্ট করবে। পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন যেটা চলবে সেটা হচ্ছে এই ফর্মটা ফিল আপ করা হবে নয় তিন দু হাজার চব্বিশ থেকে সাত চার দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখ থেকে সাতই এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশনটা নেওয়া হবে।
অ্যাপ্লিকেশন এবার ফি এবং প্রসেস প্রসেসিং ফিস যেটা রয়েছে, অ্যাপ্লিকেশন সমস্ত ক্যাটাগরিদের জন্য দুশো পঞ্চাশ টাকা এবং কুড়ি টাকা প্রসেসিং ফিস, মোট দুশো সত্তর টাকা। এবং schedule caste, schedule caste S C এসটিদের জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, শুধুমাত্র প্রসেসিং ফিস হিসাবে কুড়ি টাকা দিলেই হয়ে যাবে। এবার how to apply, apply করার জন্য এই দুটো ওয়েবসাইট রয়েছে, credit card, debit card, net banking বা ইউপিআইয়ের মাধ্যমে, ই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করা যাবে। এক্ষেত্রে একটা জিএসটি চার্জের কথা বলছে। এই হচ্ছে টোটাল। আর ফটোটা দেওয়ার ক্ষেত্রে তিন মাসের not more than three months old, অর্থাৎ তিন মাসের পুরাতন ফটো দেওয়া যাবে না। এটা জেপিজি ফরম্যাটে ফটোটা দিতে হবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে। এবং একই সাথে যেটা ফটোটা তিন মাসের পুরাতন হলে চলবে না। এবং must on the white background, সাদা কালারের ব্যাকগ্রাউন্ড দিতে হবে photo, without anything covering the face, মুখমণ্ডলে কোনো রকম ফেস বা কোনো রকমের কভার দেওয়া চলবে না। উইদাউট এ হেড কভারিং, কোনো রকম মাথায় ক্যাপ বা টুপি দেওয়া চলবে না। আর with eyes open and visible, যেটা ভিজিবল থাকতে হবে এবং free from the reflection and clear from glasses. আচ্ছা, এই বিষয়গুলি থাকবে। এক্ষেত্রে উইদাউট অ্যানি রেড আই, লাল চোখ বা without any shadow of the পিকচারে থাকলে চলবে না, যে ক্ষেত্রে ছায়া থাকলে চলবে না, ছবির মধ্যে অস্পষ্টতা, সেই ব্যাপারটা বলে দিয়েছে। এরপরে হচ্ছে যেটা সিগনেচার, সিগনেচার করতে হবে পাঁচ থেকে কুড়ি কেবির মধ্যে, এটাও জেপিজি ফরম্যাটে দিতে হবে। যেক্ষেত্রে এক্ষেত্রে বলে দিয়েছে must have within five to twenty K B in case of mistakes of signature with the name the application from the liable to be candidate, অর্থাৎ ক্যান্ডিডেটের নামের সাথে সিগনেচারের মিল থাকতে হবে। এর পরবর্তীকালে এই বিষয়গুলি রয়েছে। আচ্ছা, এডিটিং উইন্ডোজ যেটা অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর সাত দিনের জন্য খুলে দেওয়া হবে, সেটা হচ্ছে দশই এপ্রিল থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত। এই কদিন কিন্তু আবার যাদের অ্যাপ্লিকেশন করতে কোনো রকম ভুল হবে তাদের জন্য এডিটিং করার জন্য অপশন খুলে দেওয়া হবে। সেক্ষেত্রে তারা তাদের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার আর ডেট অফ বার্থ input করেই তারা আবার নতুন করে উইন্ডো খুলতে পারবে এবং সেক্ষেত্রে তারা সুযোগ পাবে তাদের কোনো রকমভাবে ভুল হয়ে থাকলে সেটা কারেকশন করার ক্ষেত্রে। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটিভাবে বিভিন্ন রকমের যে বিষয়গুলি ছিল সাব ইন্সপেক্টর অফ WESTBENGAL। বিভিন্ন কিছু বলে দিয়েছে যে পরীক্ষার আগে S M S through admit letter পাঠানো হবে ইমেলের মাধ্যমে। তো এই ছিল মোটামুটি বিষয়বস্তু। যাদের এই মানে ভিডিওটি দেখে মোটামুটি ক্লিয়ার স্পষ্ট হলো, আর সেক্ষেত্রে বলবো। আরেকবার বলে দিই শর্টকাটে যে ফার্স্ট হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হবে দুশো নম্বরের, সে তারপরে হবে পিএটি এবং পিএমটি যারা ক্লিয়ার করবে, তারপর পিএমটি পিএটি ক্লিয়ার করার পর হয়ে যাবে মেন্স দুশো নম্বরের, যেখানে ডেসক্রিপটিভ মোডের, এবং তারপরে হচ্ছে তিরিশ নম্বরের ইন্টারভিউ এবং ফুল ফাইনাল লিস্ট, তারপরে মেডিকেল, তারপর জয়েনিং। তো এই ছিল total sub inspector of West Bengal police এবং lady sub inspector of West Bengal পুলিশের যে নোটিফিকেশনের সারমর্ম। তো এই বিষয়বস্তুটি যাদের কার্যকরী হলো বা যারা এখান থেকে একটু হলেও উপকৃত হলেন, বা আমাদের অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে যে সমস্ত ক্লাসগুলো রয়েছে অবশ্যই চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে নেবেন। আশা করি আপনাদের কাজে লাগবে। আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে কলকাতা পুলিশ সমস্ত ক্ষেত্রে কিন্তু এই চ্যানেলে ক্লাস দেওয়া হয়ে থাকে। Thank you so much for watching this video.